দর্শক, আজ আমরা এক ইউপি সদস্যের বিরুদ্ধে থানায় প্রতারকের করা মামলার বিষয়ে তুলে ধরতে চাই। প্রতারককে ছাড়াতে 50,000 টাকা নিয়েছিলেন ইউপি সদস্য মমতাজ মেম্বার, কিন্তু জামিনে বের হয়ে ওই মেম্বার সহ দুই মেম্বারের বিরুদ্ধে 50,000 টাকার লিখিত অভিযোগ ইউএনও কার্যালয়ে দেন প্রতারক রতন চন্দ্র বিশ্বাস। পরবর্তীতে টাকা নেওয়া মেম্বার মমতাজকে বাদ দিয়ে ওই অভিযোগে থাকা আরেক মেম্বার হুমায়ুন কবিরের বিরুদ্ধে গত 27 আগস্ট বদরগঞ্জ থানায় টাকা আত্মসাতের মামলা দায়ের করেন। মামলার এজাহারে 80,000 টাকা প্রতারণার কথা উল্লেখ করা হয়। সেই মামলায় সাক্ষী করা হয় মমতাজ মেম্বারকে। এ ঘটনা রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের। এ ঘটনার অনুসন্ধানে নেমেছিলাম আমরা। চলুন কথা না বাড়িয়ে দেখাতে চাই প্রতারককে ছাড়তে কে কত টাকা নিয়েছিলেন। রতনচন্দ্র রায়ের বাড়ি উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের হাটখোলা গ্রামে। তিনি প্রতারক হিসেবে এলাকায় পরিচিত। নিজেকে বড় অফিসার পরিচয় দিয়ে সাধারণ খেটে খাওয়া মানুষের টাকা হাতিয়ে নেয়াই তার কাজ। এ কারণে রতনের নামে বদরগঞ্জ থানাসহ বিভিন্ন থানায় 6 থেকে 7টি প্রতারণার মামলা রয়েছে বলে অনুসন্ধানে উঠে এসেছে। তার পরিবারের কাছ থেকে 80,000 নয়, 50,000 টাকা নেওয়া ঘটনা চলতি বছরের 9 জুলাইয়ের। ওই দিন পাশের আদিবাসী এলাকার কয়েকজনকে বিদেশ পাঠানোর কথা বলে রতন 3 থেকে 4 জনের সহযোগিতায় প্রায় 35 লক্ষ টাকা হাতিয়ে নেন। 9 জুলাই এলাকার মানুষ রতনকে আটক করে গণপিটুনি দেন। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নেয়। ওই দিন রাতেই আদিবাসী লুচানুস কুজুর বাদী হয়ে রতনের নামে 34,95,000 টাকার আত্মসাতের মামলা দায়ের করেন বদরগঞ্জ থানায়। আমরা রতনের বাড়িতে গিয়ে তাকে পাইনি। তার স্ত্রী সাধনা রানী বলেন,
কার হাতে টাকা দিচ্ছেন?
টাকা হুমায়ুন মেম্বারের হাতে দিছে টাকা।
কে টাকা দিছে?
আমার ভাগ্নে দিছে।
মানে কয় টাকা?
আগত 50,000 দিছে, রাতে 30,000।
কে 50,000 টাকা দিছে?
আমার ভাগ্নে দিছে।
ভাগ্নে দিছে?
হ্যাঁ, আমার টাকাটা আমার সঙ্গে ছিল, সুকাছে ছিল।
আপনার হাতে আপনার ভাগ্নে এনেছে?
হ্যাঁ, 50,000 টাকা নন্য বান্ডিল নিয়েছে, যাচ্ছে।
অতিথি কোনো মামলা আছে?
হ্যাঁ আছে তো।
কয়টা?
আমার স্বামীর আছে 4-5টা, কয়টা আছে। থাকে না পুরা এলাকা।
এই মামলা কায় লাগাইছে?
আমরা মুঠোফোনে কথা বলার চেষ্টা করি রতনের সঙ্গে।
হ্যালো, রতন ভাই বলছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হলো আপনি মানে দুইজন ইউপি সদস্যের বিরুদ্ধে একটা অভিযোগ করছিলেন ইউএনও অফিসে, মমতাজ মেম্বার এবং হুমায়ুন মেম্বার, কত টাকার অভিযোগ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি টাকা পাবো 80,000, 50,000 নিচ্ছে আমার ওখানে যেদিন প্রথম ঘটনা ঘটে সেই দিন। হ্যাঁ, আর পরে 30,000 নিয়েছিল আমার ভাগ্নের কাছ থেকে।
হুম,
আমাকে যেদিন ওই থানা জেলখানা থেকে রিমান্ডে নিয়ে আসে না, হ্যাঁ, সেদিন নিয়েছিল 30,000।
জি। আচ্ছা, 50,000 টাকা কারা নিয়েছিল আপনার কাছ থেকে?
হুমায়ুন।
আর মমতাজ?
না, মমতাজ মেম্বার সাক্ষী, মানে আমার দুইজন লোক মফিজুল আর ইমদাদুল, এদের মাধ্যমে নিয়ে যা মেম্বারও দিছে, মমতাজ মেম্বার আমার সামনে টাকা হুমায়ুন দিছে, টাকা চাইছে আমার এই হুমায়ূন মেম্বার।
হুম, ও, মানে আপনার কাছে টাকা এই সাক্ষী দুইজন নিয়ে যা মমতাজ মেম্বার দিছে।
হ্যাঁ, আর মমতাজ মেম্বার আমার সামনে হুমায়ুন টাকা দিছে। আর টাকা আমার থেকে কিন্তু হুমায়ুন চাইছে, হুমায়ুন যখন টাকা চাইছে অতিসড়ক দিবে দেওয়ার কথা বলি।
আচ্ছা, তাহলে আপনি মমতাজ মেম্বারের বিরুদ্ধে অভিযোগ করলেন কেন?
না, আমি তার বিরুদ্ধে অভিযোগ করিনি, তার বিরুদ্ধে আমি সাক্ষী করছি।
কিন্তু ইউএনও অফিসে তো দেখলাম যে উনি আসামি।
না, আসামি না, সাক্ষী করছি, কিন্তু ওই লেখতে ভুল করছে। আমি তাকে আসামি করবো কেন? তাই তো আমাদের টাকা চাই নাই।
না না, ইউএনও অফিসে যেটা দিয়েছেন দুইজনকার নাম দিয়েছেন, মেম্বার হুমায়ুন এবং মমতাজ মেম্বার।
হ্যাঁ।
তা দুইজন কাকে তো অভিযুক্ত করে আপনি একটা অভিযোগ দিয়েছেন।
না, আমি অভিযোগ দিছি এমদাদুল আর মফিজুল টাকা নিয়ে যা মমতাজ মেম্বার দিছে, মমতাজ মেম্বার টাকা হুমায়ুন দিছে, এই মাধ্যম দিতেছে। এই আমি লিখছি, কিন্তু দেখতে বলবো তার বিরুদ্ধে অভিযোগ করবো কেন? সে আসামি হবে কেন? সে তো আমাদের টাকা চাইও নাই, আমার সে ব্যাপারে জানে না। কিন্তু আমার এই দুইজন লোক তাকে নিয়ে আসি, তার মাধ্যমে দিছে।
তাহলে মমতাজ মেম্বার কি এখানে কি আসামি হওয়ার কোনো সুযোগ নাই?
না না না, উনি আসামি হবেন, উনি তো আমার কাছে টাকা চাইও নাই, কিন্তু তাকে মাধ্যম দিয়ে টাকাটা দিচ্ছে।
তা কোন ভাগ্নের কাছ থেকে 30,000 টাকা নিয়েছে, তার নাম কি?
আমি আপনার সাথে সরাসরি আমার সাথে দেখা করেন, ওই ফোনে আপনার সাথে কথা বলতে চাই।
আচ্ছা, আর কয়টা মামলা আপনার নামে আছে?
না না, আপনি তো আমার সাথে বেশি জানেন। আমার জাল টাকার মামলা আছে, প্রতারণার মামলা আছে, আপনি তো আমার সাথে বেশি জানেন।
জাল টাকার সব কিছু করে।
তা সেইখানে আপনি জানেন। আপনার তো আমি অভিযোগ দিই নাই।
ঠিক আছে।
একজন করছে
আপনি আমাকে খুঁজবেন কেন আর আপনি আমার বাসায় যাবেন কেন? কিসের তদন্ত? আমি তো আপনাকে অভিযোগ দিই নাই, আমি মামলা করছি। হ্যাঁ, আপনার তো আমি অভিযোগ দিই নাই যে আপনি তদন্ত করবেন।
থানার পুলিশ।
রতনের দায়ের করা মামলার ১ নম্বর সাক্ষী মফিজুলের বাড়িতে যাই। বাড়িতে পাওয়া যায়নি মফিজুলকে। তার স্ত্রী সাবেক ইউপি সদস্য রোকসানা বেগম। তিনি বলেন,
এখন ভাই এখন ওনার যে উতি কি জন্য আটক দিছিল, আমি তো উতিগুলেন
আটকের পর কি হয়েছে?
আটকের পর এই ছাড়ার জন্য টাকা দিছিল, টাকা দেওয়ার পর তাও হয় নাই, ওনাকে নিয়ে গেছিল জেল খাটি বাইরে হয় নাই।
মানে কাকে টাকা দিছিল?
আটকের পর ওই মমতাজ ভাইয়ের হাতে দিয়েছিল 50,000।
কত টাকা? 50,000 মমতাজ মেম্বার হাতে দিছিল। কারা দিছিল এই টাকাটা?
ওই তোমার এই ভাই দিছিল।
মানে মফিজ ভাই।
হুম,
মফিজ ভাই মানে যে ওই টাকাটা নিয়ে যায় মমতাজ হাতে দিছিল।
মমতাজ ভাইয়ের হাতে দিছিল।
মমতাজ ভাই কি করছে টাকাটা?
মমতাজ ভাই যে কার কার হাত কাক কাক দিছে সেইখানে মমতাজ ভাই সাক্ষী।
আমরা বিষয়টি নিশ্চিত হতে মুঠোফোনে যোগাযোগ করি মফিজুলের সাথে।
মফিজুল ভাই বলছেন আপনি মানে একটা মামলার সাক্ষী হয়েছেন, এক নাম্বার সাক্ষী, জানেন কি?
হ্যাঁ, কি
ওই রতনবাদী আপনি সাক্ষী হয়েছেন, হুমায়ুন আসামি।
ও তো টাকা চাইছে দিয়ে আমি নিয়ে দিছি। হ্যাঁ, এই তো
আপনি কার হাতে টাকাটা দিছেন?
আমি মমতাজ ভাইয়ের হাতে টাকা দিছি।
দর্শক শুনলেন ১ নম্বর সাক্ষীর কথা। এবার আমরা আরও সত্যতা যাচাইয়ের জন্য যাই রতনের মামলার ২ নম্বর সাক্ষী এমদাদুল হকের বাড়িতে।
একটা মামলা হয়েছে হুমায়ুন মেম্বারের নামে।
হ্যাঁ,
মামলা নয়, আপনিও সাক্ষী।
বলেন।
আসলে ঘটনাটা কি একটু বলেন তো শুনি।
ঘটনাটা হইল ওই রতনকে বাজারত বাড়ি,
হ্যাঁ,
ওনাকে ধরছে দলুয়ার মোড়ে
কারা ধরছে?
সাঁতার পড়ার লোকেরা।
কেন
কি জন্য ধরছে এখন তার তো আমরা পাওয়া পাবা নাই, পরে শুনছি বলে পাইছে করি পাইবে না।
পরে শোনেন নাই?
মানে সাঁতালের ঘরে তো হুড়গাঙ্গাম খুব টাকা পাইবে। এখন মনে করো র্যাবের আদেই পাবাইনি, তোমার সেনাবাহিনীর গাড়ি গেছে, পুলিশ গেছে, তারপরে একটা গাড়ি রংপুর থেকে আসছে না সবাই, তারপরে বাইকের পরে ওক মারবে টারবে, মানে মুশকিল অবস্থা। ওক মানে সব বাহিনীরে আর কি ঘিরি ধরিয়ে নিয়ে চলে গেছে, কিন্তু ইয়ার এই গাড়ি তুলছে, মানে একটু সাইড পাইলে মনে হয় ডাঙে মারি খাই যায় এরকম। তখন গাড়ি তোলার পরে তো ফের গাড়ি ব্যারিকেড দিয়েছে সবাই, দেওয়ার পরে তখন সেনাবাহিনী বলছে যে ঠিক আছে আমরা একে নিয়ে যাচ্ছি থানা, আপনার ঘরে কার কি অভিযোগ আছে থানাতে ছিল, পরে নিয়ে গেল। পরে মমতাজ মেম্বারও আমরা কষি টাকা নিয়ে গেনি, তা কী করলেন? আসলে টাকা 20-25 হাজার টাকা ওড়াইছে। তখন আর 20-25 হাজার টাকা তাহলে দেও, রাত হয়ে যাই অন্য যেহেতু। তখন তাহলে হাঁটো মন্ডলা হাট, আর মন্ডলা হাট গেল, মন্ডলা হাট যাইতে যাইতে কসালে ভাই টাকা নাই সব উড়ে গেছে।
মমতাজ মেম্বার কাছে
হ্যাঁ, তখন কিন্তু হুমায়ুন ছিল না,
মানে কোথায় ওরা গেল?
কাকবা কাকবা দিল। এখন ওরা না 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 বলে ফের
ওটা আজকে ওটা পায় নাই। তখন মন্ডল কাই নিয়ে গেল?
মমতাজ মেম্বার।
ওটা
তারপরে ওখান থেকেই চলে এলছি আমরা। এই।
২ নম্বর আসামির ভাষ্য অনুযায়ী তিনি ৫০,০০০ টাকা মমতাজ মেম্বারের হাতে দিয়েছিলেন। অর্ধেক টাকা ফেরত দিতে মণ্ডলের হাতেও নিয়ে যান তাকে। পরে মমতাজ বলেন, এক টাকাও নেই, সব খরচ হয়ে গেছে। এ বিষয়ে ইউপি সদস্য মমতাজের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান,
মমতাজ ভাই বলছেন রতন যে একটা অভিযোগ দিয়েছিল আপনার নামে ইউএন অফিসে 50,000 টাকা নেওয়ার, আসলে মূল ঘটনাটা কি একটু বলবেন?
হ্যাঁ ভাই, ঘটনাটা ওই যে ইয়ে নাই, রতন তো ওইখানে আটকা ছিল আদিবাসীদের, ওই চাতালত কিন্তু সবার সামনে টাকা 50,000 দিচ্ছে। দেওয়ার পর মানে হ্যাঁ, আমার হাতে ওই হুমায়ুন।
কাক দিয়েছে আপনার হাতে? টাকাটা কে নিল? সম্পূর্ণ টাকাটাই?
হ্যাঁ
2 নম্বরের সাক্ষী এমদাদুল ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমদাদুল ভাই বলতেছে আপনি নাকি বলছেন অর্ধেক টাকা খরচ হয়েছে আর অর্ধেক টাকা আসেন আমি আপনাকে দিচ্ছি মন্ডল হাটে, কিন্তু পরবর্তীতে কইছেন ও টাকাও খরচ হয়েছে। আসলে এই টালবাহানাটা কেন,
চাল বাহানা আমি করি নাই ভাই, ওই হুমায়ুন টাকাটা নিয়ে একবারে ভাগ করে দিয়ে দিচ্ছে।
কে করছে? আপনি কত টাকা পাইছেন?
যে আমি আমাকে দিছিল 9,000।
হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যে কথা বলবো না ভাই,
থানায় আপনার নামে মামলা হলো না কেন?
সেটা আমি জানবো কিভাবে, আমি তো এগুলো কিছুই জানো নি।
আপনি আবার সাক্ষী হলেন যে?
ভাই আপনি ওইখানে আছেন, আপনাকে আমি সাক্ষী করতে পারবো না।
মামলার বিষয়ে ইউপি সদস্য হুমায়ুন কবির বলেন,
৯/৭/২০২৫-এ শ্রী রতন নামে এক প্রতারক আদিবাসী গ্রামে আটক খায়। সেনাবাহিনী, পুলিশ তাকে এই গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। সে জামিন হওয়ার পরে এই চারজন মফিজুল, এমদাদুল, মমতাজ, জাইদুল মেম্বার আর রতন সহ পাঁচজন, এরা কি জানি একটা চক্রান্ত করে, বারবার বলে যে হুমায়ুন মেম্বারের কীভাবে মেম্বারটা খাওয়া যাবে, সেই আলোকে এরা মনে করেন যে এই চক্রান্ত করে আমার নামে একটা মিথ্যে মামলা করাইছে। সেই মামলায় আমি 10 থেকে 12 দিন মানে ঢাকায় থাকার পরে কোর্টে হাজির হয়ে জামিন নিয়েছি। এটা সম্পূর্ণ চক্রান্ত, মূল চক্রান্তর উৎপত্তি হলো মমতাজ মেম্বার। রতনের কাছ থেকে প্লাস মফিজুল ইমদাদুলের কাছ থেকে আমি কারো কাছ থেকে টাকা নেইনি। উপর আল্লাহ আছে, আমি আছি, কে ওরা আমাকে বলতে পারবে না ওরা আমাকে টাকা দিছে। রতন প্রথমে ইউনো স্যারকে যখন অভিযোগ করে, মফিজুল ইমদাদুল টাকা দিছে দুই ইউপি সদস্যকে, ওই মমতাজ মেম্বার আর হুমায়ুন মেম্বার। আবার থানায় অভিযোগ করে ওই আমার নামে 80,000 টাকা আমার বাসায় গিয়ে মমতাজ মেম্বার আর মফিজুল মেম্বার আমার বাসায় গিয়ে টাকা দিছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ বানোয়াট। রতনের বিরুদ্ধে নিম্নতে 6 থেকে 7টা মামলা আছে। রতন ওই আদিবাসীরা একটা 34,95,000 টাকার মামলা দিছে। আবার এক শেফালি নামে এক মহিলা, তাকে চাকরি দেওয়ার কারণে তাকে 5 লাখ টাকা নিছে। অনেক প্রমাণ আছে। তারপরে এইখানে আফজাল, ওই যে আসখান নামে এক ওনারা ওই রতনের পার্শ্ববর্তীর লোক, ওই ওনাদেরকেও প্রতারিত করার পরে প্রতারিত করতে করতে ওনাদের সংসারটা শেষ করে দিতেছে। এই রতন প্রতারক এত প্রতারক, এ যা মনে করেন যে যার পেছনে বেতে তার জীবনটা শেষ। এ কখনো ডিসি কখনো এসপির পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় ওদেরকে জিম্মি করে কাজ ফায়দা লুটে নেয়। সত্যতা উদ্ঘাটন করে যদি আমি দোষী হই আমার শাস্তি হওয়ার দরকার, আমিও চাই।
বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুর রহমান বলেন, একজনের বিরুদ্ধে অভিযোগ পেয়েছেন তিনি এবং সে অভিযোগ থানায় পেয়েছেন। এবার আমাদের গন্তব্য উপজেলা নির্বাহী কার্যালয়ে। সেখানে রতন কয়জনের বিরুদ্ধে কত টাকা আত্মসাতের অভিযোগ দিয়েছিলেন এবং অভিযোগটির বর্তমান কী অবস্থা তা জানতে চাই আমরা। ইউনো মিজানুর রহমান Bayannor Alo অনুসন্ধানী টিমকে বলেন, রতন গত 10 অক্টোবর লোহানীপাড়া ইউনিয়নের দুই মেম্বার হুমায়ুন ও মমতাজের নাম উল্লেখ করে 50,000 টাকা আত্মসাতের অভিযোগ করেছেন। বিষয়টি তদন্ত করতে পল্লী উন্নয়ন কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে পল্লী উন্নয়ন কর্মকর্তা শামসুল হুদা বলেন,
এই যে দুজন মেম্বারের বিরুদ্ধে এখানে নাম লিখছে, আমি এখনো ভালো করে এটা পড়িই নাই। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে টাকা লেখা আছে 50,000 আর কি। যে রতন চন্দ্র বিশ্বাস টাকা 50,000 আর সম্ভবত দুজন মেম্বার। আমি খালি এটুকু খালি আমার মেমোরিতে আছে। হ্যাঁ, সে দেখেন তো, পড়েন তো কি কি লিখছে এখানে, কার বিরুদ্ধে অভিযোগ পড়েন তো।
আসছে কিনা জনাব, বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী রতন চন্দ্র বিশ্বাস ১ নং বিবাদী ১৫ নং নোয়ালীপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের এবং ২ নং বিবাদী ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য। কিছুদিন পূর্বে আমার সহিত স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের লোকজনের বিরোধ হইলে থানা পুলিশ আমাকে আটক করে।
উক্ত বিষয়ে বিবাদী দ্বয় আমাকে প্রস্তাব দেয় যে বদরগঞ্জ থানায় তার কথা হয়েছে, তাদের মাধ্যমে থানাতে 50,000 টাকা দিলে আমাকে ছাড়িয়ে দিবে। তখন আমি আমার প্রতিবেশী মোহাম্মদ মফিজুল ইসলাম ও এমদাদুল দয়ের মাধ্যমে গত 9/7/2025 খ্রিস্টাব্দে বিকাল আনুমানিক 4 ঘটিকার সময় বিবাদী দ্বয়কে একযোগে 50,000 টাকা প্রদান করি।
দর্শক, আমাদের অনুসন্ধানে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। প্রশ্ন থেকে যায়, যদি হুমায়ূন মেম্বার পুলিশের চোখে কিংবা আদালতে অপরাধী সাব্যস্ত হন তাহলে তার সাজা হোক, কিন্তু কত টাকার বিনিময়ে মূল অভিযুক্ত মমতাজ মেম্বারকে বাদ দিয়ে থানায় মামলা করা হলো এবং মমতাজকে সেই মামলায় আবার কেনই বা 3 নম্বর সাক্ষী করা হলো? এ মামলা থেকে কি মমতাজ মেম্বার পার পাওয়ার কথা ছিল? দর্শক, হুমায়ূন মেম্বারকে আসামি করার কারণ হিসেবে রতনের স্ত্রী বলছেন তার স্বামীর বিরুদ্ধে 4 থেকে 5টি মামলা রয়েছে। আসলে ক্ষোভ থেকে কি তার বিরুদ্ধে মামলা করা হলো নাকি অন্য কোনো কারণ? আশা করি পল্লী উন্নয়ন কর্মকর্তার তদন্ত প্রতিবেদনে তা উঠে আসবে। সেই পর্যন্ত আমরাও অপেক্ষায় থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘটে যাওয়া অনিয়ম দুর্নীতির তথ্য আমাদের দিয়ে সহযোগিতা করুন। আপনার পরিচয় গোপন রাখা হবে। সে পর্যন্ত আজ আমি বিদায় নিচ্ছি। ফেরদৌস জয়, আমার সাথে ছিলেন সহকর্মী এম এ আপন।